গুড মর্নিং, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই দেখো আজকে আমরা ঘরে কিছু কাজ করব। এই যে রড নিয়ে রেডি। রড দিয়ে কি করবি?
পর্দা।
পর্দা হ্যাং করার জন্য আমরা এখন এই রডটা লাগাবো ওখানে, দেখা যাক। চলো কন্টিনিউ করো।
যে এই জানলায় একটা জানলা, একটা জানলা, আর বাইরের ওই দরজাতে পর্দা হ্যাঙ্গিং করার জন্য আমরা এখন রড লাগাবো। চলো।
মিস্ত্রি কাজ শুরু করে দিয়েছে, দেখো মাপ নিচ্ছে।
না
হ্যাঁ,
এই পাশে আছে।
ওই পাশে আসবো, আমি ওকে হেল্প করছি।
হ্যাঁ ওটা ধর।
এ দেখো করছে ওই পাশে। পেন্সিল আনবো?
হ্যাঁ, ড্রিল মেশিন, এখন ড্রিল দিয়ে এখন ড্রিল হবে ওখানে। চলো রেডি টু।
এ দেখো কাজ শুরু করে দিয়েছে। আমাদের মিস্ত্রি হায়ার করতে হয় না, এই যেই সব করে দেয়। এ কত করে আজকে? কত? দেখো আমাদের হয়ে গেছে। এখানে দুটো, এখানে দুটো হোল করেছে, ও পাশে দুটো করেছে। এবার এটাকে, এটা কি বলে, এটা গুজি।
রংটাই আছে এমন জায়গা
এখন এখন গুজি দিচ্ছে।
সাবধানে করছি, তাও রং উঠছে না।
ঠিক আছে কর না।
ইয়েটা সে বড়
চা লাগবে না কি? এই যে মিস্ত্রি।
কফি খাই না।
না, আমার কফি, গরিব মানুষ, লিকার চা খেলে বলুন।
এই যে আমার হেল্পার, হেল্পারকে আমি শেখাচ্ছি কীভাবে কি করতে। আর না আর না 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 ওটা না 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 ছেড়ে দে।
এটা এটা হয়ে গেছে।
কাজের মাঝে একটু গাছের মিষ্টি আমরা খেতে দিল, এটা খাবো।
দেখো আমাদের একটা পাইপ লাগানো হয়ে গেছে।
স্ট্রং হয়েছে, স্ট্রং না রে,
কষ্ট হয়ে গেছে। এই যে আমাদের খাওয়া চলছে, খাওয়া পাট।
ভালো লাগছে না।
হুম, এমনি সুন্দর লাগছে, পর্দা লাগলে আর বেশি ভালো লাগবে। আমাদের সেকেন্ড পার্ট শুরু হয়ে গেছে। দেখো এই পার সেকেন্ড জানলা, এই যে ফার্স্ট জানলা কমপ্লিট, এবার সেকেন্ডটা করবে।
সেকেন্ড জানলা পার
রেডি? দেখো আমাদের সেকেন্ড রডটাও লাগানো হয়ে গেছে, কেমন লাগছে জানিও। আর একটা বাকি আছে দরজার। আমাদের ফাইনাল পার্ট চলছে দরজায়। কেমন লাগছে কাজ করে আমাদের বাড়িতে?
ভালো, তুই ধর ধর।
দেখো এটাও আমাদের লাগানো হয়ে গেছে। এখন কারেন্ট নেই তাই ভালো করে দেখাতে পারছি না।
সো এখন সব কাজ কমপ্লিট করে স্নান টান করে এসে সাড়ে চারটে বেজে গেল আমাদের কাজ করতে করতে, because drill মেশিনটা একটু সমস্যা ছিল।
একদম ভালো না ড্রিল মেশিনটা, খুব কষ্ট করে করলাম।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর কারোর বাড়ি যদি না,
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কারো বাড়ি লাগলে ঝুমাকে ডেকে নেবে। বাই।
একদম না।